হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে রাবিস সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো প্যারামেডিক হিসাবে যারা কাজ করছেন আমার মতো, তারা কিন্তু প্রত্যন্ত অঞ্চলেই প্র্যাকটিস করে থাকেন, কারণ শহরে তো এমবিবিএস চিকিৎসক পাওয়াই যায়। সেই ক্ষেত্রে শহরে প্যারামেডিকদের তেমন একটা কাজ নেই। গ্রাম পর্যায়ে যেন প্রাথমিক স্বাস্থ্যসেবাটা এনশিওর করা যায়, এই জন্যই বা সেই লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছে। ইভেন আমিও কাজ করে যাচ্ছি। তো এখানে মানে প্র্যাকটিস করতে গিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের মানে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন। তো আমিও কিন্তু এর বাইরে নয়, ঠিক আছে? এই যে রাবিস সংক্রান্ত আপনাদের সাথে এত এত আলোচনা করি, এত এত পেশেন্টের সাথে আমি সারাদিন কথা বলি, তো এই চেষ্টাটা তো আমার মানে গ্রাম পর্যায়ে বা যেখানে হচ্ছে আমি প্র্যাকটিস করি বা আমার চেম্বার, সেখানেও তো আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। কিন্তু এখানে দেখা যায় অনেকে তারপরেও অপচিকিৎসা গ্রহণ করে থাকেন। এটা তার নিজের জন্যই কিন্তু হয়ে থাকে, এটার জন্য সে একমাত্র লায়াবল। কারণ এরকম অনেকে এসে বলে যে অমুক কবিরাজ দেন অমুক দরবেশ বাবা বা অমুক একটা লোক আছে যে হচ্ছে পানি পড়া দেয়, বা যে আপনাকে দেখা যায় কলা পড়া দেয়, আরও কী কী যেন দেয় বা পরিয়ে পরিয়ে দেয়, এটা খেলে হয় না, দিব্যি সুস্থ আছে। এমন অনেকে দাবি করে যে আমি তো এটা খেয়ে সুস্থ আছি, আমার কোনো টিকা নিতে হয় নাই, আমার কোনো সমস্যা হয় নাই। ভাইরে, এটা ওই দরবেশ বাবা বা এটা ওই ফকির বাবা বা এটা ওই কবিরাজ বাবার কেরামতি না। হয়তোবা যে প্রাণীটা আপনাকে কামড় বা আঁচড় দিছে সেটা র্যাবিড ছিল না, এই জন্য মানে ঘটনাচক্রে বা সৌভাগ্যক্রমে আপনি এখনও বেঁচে আছেন। এটা ওই মানে বাবার পানি পড়ার কেরামতি না, ঠিক আছে? এই বিষয়গুলো যখন আমরা দেখি আমাদের মানে এতটা খারাপ লাগে যে আসলে এই মানুষগুলা, এই অজ্ঞ মূর্খ অশিক্ষিত মানুষদের কীভাবে মানে বোঝানো যায় বিষয়গুলো। এখনকার এই যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ যদি এখনও কবিরাজ, তারপর হচ্ছে দরবেশ বাবা, এদের মানে ফাঁদে পড়ে যায়, মানে বিষয়টা কেমন। গতকালকেও দেখলাম একজন মানে কবিরাজ হচ্ছে ওই যে আপনার পিওপির উপর দিয়ে মানে একজনের হাত প্লাস্টার করা, হাড় ভেঙেছে আর কি, এই পিওপি বা পপের উপর দিয়ে হচ্ছে আপনার তেল মালিশ করতে বলছে। তো এই হচ্ছে বর্তমান চিকিৎসার অবস্থা আর কি। তো এই র্যাবিসের যে ব্যাপারটা, এত এত আপনাদেরকে সচেতন করি, এত এত দেখা যায় মানে বিষয় হচ্ছে আমি প্রচারণা চালাই রেফারেন্স সহ, তারপরেও দেখা যায় এই সমস্যাগুলো সামনে যখন আসে তখন মানে নিজের কাছে খুব কষ্ট লাগে যে এখন কি করা যায়, এদেরকে আসলে কিভাবে বোঝানো যায়, এদেরকে আসলে সচেতন করার আসলে যারা বুঝতে না চায়। একটা লোকের দেখা যায় বিশ্বাস আছে যে ওই কবিরাজের প্রতি টিকা নেওয়া লাগবে না, পানি পড়া খেলে হবে। তো সেই ক্ষেত্রে আসলে আমাদের কিছুই করার থাকে না। যে একদম মানে এটাই চিন্তা করে নেয় যে আমাকে যত বুঝানি, আমাকে আপনি যতই বুঝান কিন্তু আমার বিশ্বাস হচ্ছে ওইটা। তো সেই ক্ষেত্রে তাকে তো বুঝিয়ে লাভ নাই বা তার সাথে আমরা কথা মানে বেশিরভাগ ক্ষেত্রে বাড়াইও না। তো এখন দেখেন অবস্থাটা কোন দিকে যাচ্ছে। আমি আগেও বলেছি, এখনও বলি যে রাবিস হচ্ছে মানে 100% রাবিস যদি আপনার হয়ে যায় বা জলাতঙ্ক আপনার যদি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি মারা যাবেন 100%। দেখা যায় শুধু রক্তপাত হলেই যে রাবিস হয় তাও না, অ্যাব্রেশন হলে হতে পারে, দেখা যায় ঘর্ষণজনিত দাগ, সাদা দাগ পড়লেও হতে পারে, সেই পানিটা যদি র্যাবিড হয়ে থাকে, কুকুর বেড়াল বেজি শিয়াল মানে আপনাকে আঁচড় দিছে, রক্ত বের হয় নাই, সাদা অ্যাব্রেশন হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে জলাতঙ্ক হয়ে মারা যেতে পারেন। তো সেটার একমাত্র প্রতিষেধক হচ্ছে টিকা, ঠিক আছে? কোনো বাবার পানি পড়া না, কোনো দরবেশ বাবার দেখা যায় কলা পড়া, এগুলা দিয়ে কোনো কাজ হয় না, এগুলো নিয়ে আসলে কোনো কাজ হয় না। তো যারা দেখে থাকবেন, গ্রামের অনেক মানুষ এই ভিডিওটা দেখে থাকবেন, আপনারা প্রয়োজনে আরও অভিজ্ঞ যারা চিকিৎসক আছেন, আমি তো জাস্ট হচ্ছে একজন সামান্য প্যারামেডিক, যদিও এই জলাতঙ্ক বিষয়ক দেখা যায় অনেক রিসার্চ বা জলাতঙ্ক বিষয়ক অনেক তথ্য আমি সংরক্ষণ করি, that's why অনেক ইনফরমেশন আমার থেকে অনেকে নিতে পারেন, রেফারেন্সগুলো আমি দিতে পারি। তো যারা হচ্ছে এক্সপার্ট আছেন তাদের পরামর্শ নিয়ে হলে অন্তত আপনারা টিকা নেন, ঠিক আছে? এটা কখনোই করবেন না যে আপনি দরবেশ বাবা বা হচ্ছে এই ফকির বাবা থেকে পানি পড়া খেয়ে বসে থাকবেন না, ঠিক আছে? রাবিস আপনার 15 বছর পরেও হতে পারে, 25 বছর পরেও দেখা যায় রাবিস হয়েছে, এরকম একটা ঘটনাও তো আছে। আমি কয়েকদিন আগেই তো শেয়ার করলাম, রেফারেন্স সহ প্রত্যেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করার পরেও এরকম ঘটনা যখন দেখি তখন আসলে নিজের কাজের প্রতি আসলে আমি আগ্রহ হারিয়ে ফেলি যে আসলে সচেতনতা মানে ক্রিয়েট করার মানে যেখানে আমি চেষ্টা করছি, তো সেই জায়গায় সেটা মনে হয় মানে ড্যামোলিস্ট হচ্ছে, ডিমরালিস্ট হচ্ছে, মানে একদম শেষ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। তো যাই হোক, যারা হচ্ছে মানে সবসময় আমার ভিডিও দেখেন বা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তারা জানবেন রাবিসের ভয়াবহতা। আর কম বেশ আমি প্রতিদিন 4 থেকে 5 জন এরকম র্যাবিড পেশেন্টের সাথে পেইড কলে কথা বলে থাকি। আমি আন্তরিকভাবে দুঃখিত যে ফ্রি সময় এখন দেয়া যায় না, কারণ নিজের চেম্বারের ব্যস্ততা আছে, দেন হচ্ছে অনলাইন কিছু কাজকর্ম আছে, নিজের পেশা সামলাতে গিয়ে আসলে আপনাদেরকে এখন আমি দেখা যায় ফ্রি সেবা দিতে পারবো না। অনেককে দেখা যায় ফোন দিয়ে, মানে আমি যেখানে বলছি যে আমি মানে র্যাবিস সংক্রান্ত বিষয়ে আমি এভাবে কথা বলতে পারবো না, জাস্ট 1 মিনিট 2 মিনিট এভাবে জোর করে কি ভাই পরামর্শ নেওয়া যায়? মানে সেটা যদি আপনারা করে থাকেন, নেক্সটে কেউ যদি করে থাকেন, সেক্ষেত্রে সেটা হবে আপনাদের অজ্ঞতা, ঠিক আছে? এই ধরনের কাজ করবেন না, কারণ দিন শেষে দেখা যায় আমি অনেক ক্লান্ত থাকি, তারপর আমি চেষ্টা করি যদি এরকম পেইড কল থাকে কথা বলার, রাত জেগেও দেখা যায় কথা বলতে হয় অনেকের সাথে, তো সেই ক্ষেত্রে সেটা পেইড হলেই সম্ভব। মানে একটা কমন সেন্সের ব্যাপার তো আছে, যে মানুষটা হচ্ছে চিকিৎসা পেশার সাথে জড়িত আছেন, একজন প্যারামেডিক হিসেবে কাজ করছেন, তার সাথে তো আর এইভাবে আপনি দেখা যায় মানে যখন তখন কথা বলতে পারবেন না, তাই না? তার তো সময়ের দাম আছে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর ফ্রি সেবা দেওয়া যাচ্ছে না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যাদের হচ্ছে এই ফি দেওয়ার ক্ষমতা নেই বা সক্ষমতা নেই, তারা সোমবার এবং শুক্রবারে হচ্ছে আমার লাইভ হয় ইউটিউব চ্যানেলে রাত 9টার পর থেকে 11টা পর্যন্ত, সেই সময় আপনারা জয়েন করতে পারেন, সেখানে কোনো ফি প্রয়োজন নেই, ঠিক আছে? তো এখন এত এত সুযোগ করে দিচ্ছি, তারপরে যদি আপনারা সেই সুযোগ কাজে লাগাতে না পারেন তাহলে সেখানে আমার কিছু করার থাকছে না। সেই ক্ষেত্রে আমি যারাই ফোন দেবেন আমি আসলে অ্যালাউ করতে পারবো না, কারণ দিনের বেলা আমাদের প্রচুর ব্যস্ততা থাকে, ঠিক আছে? এই ইউটিউবিং ইয়েগুলা আমার কোনো পেশার মধ্যে পড়ে না, ঠিক আছে ভাই? তো আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।